হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো এই লং ওয়ালেট নিয়ে। এই লং ওয়ালেটগুলো অনেক সফট, আমি দেখাই দিয়েছি, আপনাকে লং ওয়ালেটগুলো দেখাই দিয়েছি, আপনারা দেখেন অনেক সফট। একসাথে দুটো মোবাইল একসাথে রাখতে পারবেন। আমি দেখাই দিয়েছি, দুটো মোবাইল একসাথে রাখতে পারবেন। আবার এই সাইডটাও দেখাই দিতেছে, এই সাইডটাও দেখেন, দুনো পাশে অনেক এক্সেস জায়গা আছে, দেখতে পারেন। আবার সাইডেও যে সাইডে যে আছে, আপনার সাইডে যেটা আছে টাকার যে রাখবেন, টাকার এটাও দেখাইতেছে, এই জায়গাটা দেখেন, টাকা রাখতে পারবেন, এই জায়গায় টাকা রাখতে পারবেন। আবার আপনাদের যে আইডি কার্ড, আবার ক্রেডিট কার্ড, ওই পাশ দিয়ে অনেকটি রাখতে পারবেন। আর এটা ম্যাগনেট সিস্টেম, চারটা ম্যাগনেট সিস্টেম, অনেক সফট, জাস্ট যার কোনো দীর্ঘ সময় 2, 4, 5 বছরের অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। আর আমি এখন দেখাই দেবো এটা লেদার কিনা আর্টিফিশিয়াল, আমি এখন দেখাই দেবো আপনাদের আর কি, 100% লেদার কিনা। আপনারা দেখেন 100% লেদার, জেনুইন লেদার কিন্তু, দেখছেন, আর্টিফিশিয়াল হলে পড়ে যাবে, 100% জেনুইন লেদার, দেশি গরুর চামড়া, অনেক সফট। এই যে দেখায় যেরকমভাবে দেখতে পারেন অনেক সফট, যেরকমভাবে অথবা হাতে নিয়ে মনের মধ্যে একবারে সফট দেখতে পারেন। এই যে আরেকটা কালার, চকলেট কালার, মানে একই প্রোডাক্ট চকলেট কালার আর কি। দুটা মোবাইল একসাথে রাখতে পারবেন, ক্রেডিট কার্ড সহ রাখতে পারবেন, এক পাশে টাকা রাখতে পারবেন, আবার অন্য সাইডে আবার এটার সাথে গাড়ি, যে কোনো গাড়ির কাগজপাতি আমরা রাখতে পারবেন এই জায়গাটা আর কি। আমি এটাও লাইটার থেকে দেখাই দিতেছি, দেখেন এটা আর কি, এটাও দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।